আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আইলাম শুটিং করার প্লেসে, আর দেখি সবাই শুট করার জন্য ব্যস্ত হয়েছে, কিন্তু কেউ কন্টেন্ট বিশ্রায় বলে পাইতেছে না। এই দেখেন তো গাইস, এই যে আঙ্গ একটা প্রথম শুটের ই চলতেছে, এই যে দেখেন গাইস, এই যে আঙ্গ SIDHU MOOSE WALA, इधर देखो।
ওই র
ओ गाइस क्या मजेदार है।
তুই আমার গাল দিলি না, রং বড় বাইরে নেই।
তো গাইস এই যে শুটিং চলতেছে, এই ভিডিওটা পেয়ে যাবেন গা আপনারা ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের নাম হলো লল নেশন। বহুত ভালো ভিডিও হইতেছে গাইস। দেখেন এই যে এই যে দেখেন একটা কিভাবে কিভাবে করতেছে সিদ্ধু।
আরে হালা করিস না, হ্যাঁ এমপুর থেকে আয় হেরা অরেনো আয় হেরা খারা বা খারা হেরা ডাক দিবা ভাই। রারা হালা করিস না ভাই।
কিসে
ওই ওর কল লাগছে ভাই, আমার একজন মারছে। না না, কি কব, আমার একজন মারছে।
গাইস মেলা ফানি ভিডিও এটা।
দে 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 রেডিও ও ভাই থাক না, গাড়ি করো না, গাড়ি খরা আনসার হয়ে যাবো।
গাড়ি
দে রেডিও।
বদমাশি করো না, করো।
খালি বদমাশি করে নাকি? মাথা উঠাই দিয়ে এটা।
কমেডি ভিডিও না,
আরে হালা করে না, হ্যাঁ
আমাকে থাকায় না
হালা করিস না কিন্তু। হুম
আমার একজন মারছে।
দেন এই যে ফাইট করার জন্য জন্য এই যে দেন নারী বাংলা একটা গাছই তুলে নিয়ে পড়ছে।
কত নারী বানায়
এ ওর ধরা
আমার কাছে এবারে ওড়ে নি। আমার গলা কোনা পেটি নাই, পেটি নাই একজনের।
হ্যাঁ রেডি
এই যে এরকম করবি
আছে হয়ে যাও গা।
কই যাবো গেলাম কই
হবো না চলবো।
হুম
আম্মা কি কিসে রে?
এনকা এনকা নরমালি কবি। না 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 ভাই কিছু না, তাই হইস করলাম, চল ভাই যাই গিয়া।
ভাই ভাই মাফ করে দাও।
এনে কবি
ধর ধর এটা দে।
বুঝাস নাই কি কবি?
না ভাই তাই তাই
ও করে না ধর।
না ভাই
না ভাই কিছু না, যাই গে।
কবি না ভাই কিছু না, তাই হইস করলাম, নু ভাই যাই গিয়া। এনে কইয়া ওর হাত ধরবি বুঝছাস?
আদ্রে দৌড় মারলে হলো। না না পরে খাড়া করম যে।
না না দূর না, ড্যান্স করো। হ্যাঁ হ্যাঁ
না ভাই কিছু না, এমনি হোস করলাম।
হ্যাঁ হ্যাঁ কবি নু ভাই যাই গিয়া, এটা কিন্তু কোয়া লাগবো।
না কিন্তু
হুম
না ভাই কিছু না, এমনি হোস করলাম। নো ভাই
র র র যাস না না আগে কবি কি এবার কি ভাই যাবার দিমু তোকে, আগে মুদ্রা
হ্যাঁ খারাপ না। ও ভাই কি ভাই যাও
পজিশনে কি দিছিলাম কত শেষ করছে খাঁচা মতো ভাঙ্গা।
কর। হ্যাঁ হ্যাঁ এবার কি ভাই যাবার দিমু, আগে ড্যান্স কর তারপরে যাবি, পরে পেটিটা যাবি যাই দিবি আর কবি নাচ একটা একবার কবি হ্যাঁ হ্যাঁ না না আর আইগা আইগা হুম
নেই বাসন্তিন কুত্তো করলাম না মাত নাচ না।
ওই র এ ভাই কি ভাই যাবা তুমি, আগে ড্যান্স কর পরে যাবি।
পেটিটা যাই দিয়ে কর নাচ।
নাচ।
না।
তো গাইস আগে ভিডিও শুট করা কমপ্লিট, আমরা বাইতে। তো আপনারা আরো ব্লগ ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার করেন।
দিয়ে দাও।
বাই, দেখা হবে আর একটা ব্লগ ভিডিও।